পরিবেশন করব একেবারে একদম নূতন কালাম, একদম টাটকা লেখা। সেই নাসিদটি আমি পরিবেশন করছি ইনশাল্লাহ। এটা মন আকর্ষণ করুন আর একটু বোঝার চেষ্টা করুন। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। নবীর দিদার মেলে না, আমার মন ভালো না, নবীর দিদার মেলে না, আমার মন ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর দু পায়ে হেঁটেছি ছুঁইব মদিনায়, দু ঠোঁটে চুমিব কাবারি কাবায়, দু পায়ে হেঁটেছি যাব মদিনায়, দু ঠোঁটে চুমিব কাবারি কাবায়, দু পায়ে হেঁটেছি যাব মদিনায়, দু ঠোঁটে চুমিব কাবারি কাবায়।
রওজা দেখি না।
কবে মদিনায় যাব গো কবুল করো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা,
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, কতদিন হলো নবীর
রোজা দেখি না, কতদিন হলো নবীর রোজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রোজা দেখি না, কতদিন হলো নবীর মদিনার মসজিদে করিব দোয়া, সেই দোয়া পূরণ হবে মোদের চাওয়া।
রোজা দেখি না।
মদিনার মসজিদে করিব দোয়া, সেই দোয়া পূরণ হবে মনের চাওয়া। মদিনার মসজিদে করিব দোয়া, সেই দোয়া পূরণ হবে মোদের চাওয়া। জালে মোবারক চাই দেখিতে মন বোঝে না, কতদিন হলো নবীর রোজা দেখি না, কতদিন হলো নবীর রোজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রোজা দেখি না, কতদিন হলো নবীর রোজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রোজা দেখি না, কতদিন হলো নবীর মদিনার ধুলা বালি চাই মাখিতে, নবীজি রোজা গো চাই চমিতে।
রোজা দেখি না।
মদিনার ধুলা বালি চাই মাখিতে, নবীজি রোজা গো চাই চমিতে। মদিনার ধুলা বালি চাই মাখিতে, নবীজি রোজা গো চাই চমিতে। আবু সালের মনের আশা পূরণ করো না, কতদিন হলো নবীর রোজা দেখি না, কতদিন হলো নবীর রোজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রোজা দেখি না, কতদিন হলো নবীর রোজা দেখি না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন হলো নবীর রোজা দেখি না, কতদিন হলো নবীর রোজা দেখি না।
বাচ্চারা আমার সাথে গাইবে।